A M D লাভার যারা আছে তাদের জন্য অ্যাথলন সিরিজের একটা এএমডি প্যাকেজ রাখছি মাত্র ষোলো হাজার আটশো। একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনালি একটা পিসি, সেটা হইল core i five twelve generation, আর প্যাকেজটার দাম হলো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। N V M E M dot two, H D M I port, V G A port, সকল রকমের সুবিধা নিয়ে একটা মাদারবোর্ড, সেটা হলো ইসোনিক সিক্সটি ওয়ানের বোর্ড।
নেই।
রিপ্লেসমেন্ট নষ্ট হবে সাথে সাথে চেঞ্জ আর একটা র্যাম পাবে।
ওকে,
যে সমস্ত freelancer, outsourcer, A M D lover, medium মানের গেমস খেলতে চায়, এডিটিং করতে চায়, হুনানজি ব্র্যান্ডের এএমডি সিরিজের এ পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন তাদের জন্য ধামাকা কিন্তু প্রাইস থাকবে আজকের ভিডিওতে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই শপ থেকে আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে অফার কি রাখবেন আজকে?
ঈদের পরে আর ঈদের আগে আমি সবসময় চেষ্টা করি আমি আমার কাস্টমার বান্ধব কিছু প্যাকেজ দেওয়ার জন্য।
আচ্ছা
আমার এই প্যাকেজগুলার দামগুলা শুধুমাত্র কাস্টমারদের সকল চাহিদাকে পূর্ণ করার জন্য আমার টার্গেট থাকে।
আচ্ছা
পড়ালেখার পাশাপাশি কম্পিউটারটাকে হাতে খড়ি দিয়ে কিছু শিখতে চায় এবং বাজেটটাও খুব সীমিত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরাও যাতে অনায়াসে খুব সাবলীলভাবে একটা পিসি কিনতে পারে, তেমনই একটা বাজেটের মধ্যে একটা পিসি রাখছে, সেটা হলো কোর I three second জেনারেশনের পিসি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ থাকবে আজকে স্যার?
পাশাপাশি এবারে আরেকটা ছোট প্যাকেজ রাখছি, সেটা হলো এএমডি লাভার যারা আছে তাদের জন্য অ্যাথলন সিরিজের একটা এএমডি প্যাকেজ রাখছি মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা যারা বাজেটের মধ্যে এএমডি প্রসেসর চাচ্ছে।
ষোলো হাজার আটশো টাকা, হ্যাঁ একবারে এর চেয়ে কম বাজেটে এএমডির প্যাকেজ নেওয়া বা পিসি নেওয়া কোনো অবস্থাতেই পসিবল না।
আচ্ছা, আর একটা দেখছি আপডেট প্যাকেজ,
আর সবসময় আমি প্রফেশনালি একটা প্যাকেজ রাখি, সেটা হলো core i five twelve generation, একবারে হাই রেজুলেশনের হাই আপডেটের একটা পিসি, যেটাকে প্রফেশনালি সকল ভার্সিটি লেভেলের প্রফেশনালি যারা ইউটিউবে কাজ করে, আউটসোর্সিংয়ের কাজ করে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, বলা চলে যে একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনালি একটা পিসি, সেটা হইল core i five twelve generation, আর প্যাকেজটার দাম হলো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনেক আপডেট, ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তো আমরা ভিডিওতে যাওয়ার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো ঢাকার বাইরে থেকে যেই কোনো প্রান্ত থেকে আসবেন, ঢাকার নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবরেটরির মাঝখানে, বরাবর মাঝখানে বাম পাশে চোদ্দতলা building, Multiplan computer city centre, সেখানে এসে লিফটের নয় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পাবেন।
যে এক্সপার্ট ওয়ার্ল্ডের সাইনবোর্ডটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এবং এই বাম পাশে আমার চেয়ে বড় সব কারণেই।
আচ্ছা, তো ভাই আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমি সবসময় শুরু করি আমার শিক্ষানবিশ ভাইদের জন্য, যারা অনেকেই আমার দিকে তাকিয়ে থাকে, তাদের জন্য আমি ভালো কি দিচ্ছি এবং তাদের আস্থার জায়গাটাকে আমি সবসময় মূল্যায়ন করি।
আচ্ছা
আঙ্কেল, ভাই, মামা, চাচা, খালু সবার মানে মুরব্বী লেভেলের একটা দায়িত্ব নিয়ে নতুন ভিউয়ার্স যারা আছে, নতুন ইউজার যারা আছে, তারা যাতে নিশ্চিন্তে চোখ বন্ধ করে একটা পিসি নিতে পারে কম দামের, সেই সর্বাত্মক প্রচেষ্টার ফসল হলো core i three second generation P C মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
আর এই পিসিটাতে থাকতেছে আপনার I three second generation একটা প্রসেসর, যেটা আসলে এই প্রসেসরগুলা নাইন জেনারেশন, আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি কোর I three থেকে শুরু করে core i seven nine generation পর্যন্ত সকল প্রসেসর খোলা আসে, এগুলার কোনো ওয়ারেন্টি হয় না। আর এক হাজার পিস প্রসেসরের মধ্যে একটা প্রসেসর হয়তো নষ্ট হয়। যদি IT জগতের কোনো প্রোডাক্ট কাস্টমারের কষ্ট বোঝে সেটা হলো প্রসেসর। সুতরাং নিশ্চিন্তে ওয়ারেন্টির ওয়ারেন্টির প্রয়োজনও নাই, চিন্তা করারও দরকার নাই। এই একটা জিনিস, সেটা হলো প্রসেসর। আর এই পিসিটাতে থাকতেছে core i three second জেনারেশনের একটা প্রসেসর। আর আমার দেখা বহুদিনের আস্থার প্রতীক ইসোনিক sixty one original intact authentic একটা ব্র্যান্ড নিউ, এখন সকল আপডেট, হ্যাঁ সকল আপডেট সুযোগ সুবিধা নিয়ে, হ্যাঁ আপডেট পোর্টগুলো থাকছে N V M E, M dot two, H D M I port, V G A port, সকল রকমের সুবিধা নিয়ে একটা মাদারবোর্ড, সেটা হলো ইসোনিক সিক্সটি ওয়ানের বোর্ডটা।
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে একবার সিল সহ আপডেট পোর্টগুলো থাকছে তে। আচ্ছা
আর এটার সাথে এই পিসিটাকে স্পিডটাকে হান্ড্রেড পারসেন্ট কাস্টমারের পছন্দের মধ্যে রাখার জন্য সেটা দেওয়া হয়েছে একশো আঠাশ জিবি একটা এসএসডি।
আচ্ছা, চাইলে তো প্রাইস বাড়িয়ে আপডেট করতে পারবে এসএসডি,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখানে দুশো ছাপ্পান্ন জিবিও নিতে পারবে। আর এটার সাথে একটা কাস্টমার, নতুন কাস্টমার হিসেবে তার কাজটাকে ঠিকঠাক রাখার জন্য D D R three four G B RAM দেওয়া হয়েছে। এই র্যামগুলো স্যামসাং, হাইনিক্স, এ ডাটা, ক্রুশিয়াল এই ধরনের ব্র্যান্ড থাকবে। তবে অবশ্যই এগুলার এই রেঞ্জের এই হ্যাঁ হ্যাঁ নিতে পারবে এবং এগুলা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট নষ্ট হবে সাথে সাথে চেঞ্জ আর একটা র্যাম পাবে।
মানে এই রেঞ্জের প্রাইস রেঞ্জে অন্য ব্র্যান্ড চাইলে নিতে পারবে রিপ্লেসমেন্ট। ওকে
এই প্যাকেজটা সাড়ে ছয় হাজার টাকা যে রাখছি, এটাকে আমরা এসএসডি ছাড়া আমার আরেকটা প্যাকেজ দেওয়া আছে ছয় হাজার টাকা হার্ড ডিস্ক দিয়ে, কাস্টমার চাইলে ওই প্যাকেজটাও নিতে পারবে, কারণ সর্বনিম্ন প্যাকেজটা আমি স্মরণ করাইয়া দিলাম।
ওকে,
আর এটার সাথে থাকতেছে ওভো ব্র্যান্ডের অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং। এই ক্যাসিংগুলার U S B port, sound port, switch port, restart পোর্টগুলো অবশ্যই ভালো মানের
ওভো ব্র্যান্ড কিন্তু যথেষ্ট ভালো একটা ব্র্যান্ড।
এবং এটা বাংলাদেশের বহুল প্রচলিত computer জগতের সবচেয়ে বেশি কেসিং সেল হয় ওভো ব্র্যান্ডের।
আচ্ছা, কারণ তারা কম বাজেটে কিন্তু ভালো চেয়ে দেওয়ার চেষ্টা করে।
আর হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এবং এটার সাথে দেওয়া হয়েছে আপনার বিগ ফ্যানের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
এই পাওয়ার সাপ্লাইটারও ওয়ারেন্টি আছে ছয় মাস।
ওকে,
টোটাল প্যাকেজটা দেখা যায় যে মাত্র ছয় হাজার পাঁচশো।
কাস্টমার যদি চায় এটার সাথে monitor মাউস কিবোর্ড অ্যাড করে নিতে পারবে। সতেরো ইঞ্চি monitor মাউস কিবোর্ডের দাম হলো মাত্র সাড়ে এই এবং সাথে মাউস কিবোর্ড সহ মাত্র সাড়ে তিন হাজার, তার মানে দশ হাজার টাকায় সে হান্ড্রেড পার্সেন্ট একবার ফুল পিসি প্লাগ অ্যান্ড প্লের জন্য একটা পিসি পাচ্ছে।
আচ্ছা,
আর যদি কারো monitor মাউস কিবোর্ড থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে,
সুতরাং যে সমস্ত শিক্ষানবিশ ভাইয়ারা আপনারা মনে করতেছেন আপনারা computer শিখবেন, কম্পিউটারে হাতে খড়ি দিবেন, নিজের অলস সময়টাকে কাজে লাগাবেন, মোবাইলে গেমস না খেলে সময়টাকে আসলে আপনার জন্য মূল্যবান করে তুলবেন, আপনি দেশের সম্পদ হবেন, মা বাবার বোঝা হয়ে থাকবেন না এবং আপনার পড়াশোনাটাকে হান্ড্রেড পার্সেন্ট যুগ উপযোগী করার জন্য আপডেট করে নেবেন নিজেকে। আপনি কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব না করে মাত্র সাড়ে ছয় হাজার টাকা দামের কম্পিউটারটা নিয়ে নিতে পারেন নিশ্চিন্তে, এবং আপনার পাশে সকল রকমের সহযোগিতা করার জন্য আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে দিয়ে আমি আমার এই প্যাকেজগুলোর পাশাপাশি একটা গেম এএমডি গেম লাভার যারা আছে বা এএমডি লাভার যারা আছে, ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার যারা আছে, তাদের সবসময় তেরো থেকে ষোলো সতেরো হাজার টাকার মধ্যে আমাদের একটা প্যাকেজ থাকে।
মানে একটু আপডেটের মধ্যে যারা চায়।
সেটা আমি সবসময় core i five six generation, seven generation, eight generation রাখতাম। কিন্তু এএমডি লাভারদের মধ্যে অনেকে আপনার ইউটিউবে আপনার চ্যানেলে কমেন্টস করছে যে এএমডির মধ্যে সর্বনিম্ন বাজেটের মধ্যে একটা প্যাকেজ দেওয়া যায় কিনা।
আচ্ছা,
তাদের উপলক্ষ করে এই একটা প্যাকেজ দেওয়া, সেটা হলো এএমডির অ্যাথলন সিরিজের থ্রি থাউজেন্ড জি মডেলের একটা প্রসেসর দিয়ে একটা প্যাকেজ দেওয়া আছে। এই প্যাকেজটা একবারে প্রায় সব কিছুই তিন বছরের গ্যারান্টি, মাত্র দাম হলো ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা। আর এইটার প্রসেসর কিন্তু ইনটেক থাকবে, রাইট ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকবে, তিন বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
সুতরাং যে সমস্ত freelancer, outsourcer, A M D lover, medium মানের গেমস খেলতে চায়, এডিটিং করতে চায়, ডিজাইনিং কাজ করতে চায়, মোটামুটি নিজেকে একটু প্রফেশনালি ইউটিউবার, আউটসোর্সার, ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে চান, তাদের জন্য এই প্যাকেজটা।
আচ্ছা,
আর এই প্যাকেজটাতে থাকতেছে আপনার এই তিন বছরের ইনটেক অরিজিনাল একটা processor, Athlon three thousand G processor. এটার সাথে থাকতেছে হুনানজি ব্র্যান্ডের এএমডি সিরিজের এ পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাও ইনটেক এবং অলরেডি হলোগ্রাম করা আছে, তিন বছর গ্যারান্টি।
ওকে। আচ্ছা, চাইলে তো হুনানজি না নিয়ে অ্যাসুস আছে, গিগাবাইট আছে, এমএসআই আছে, মানে মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো ব্র্যান্ড নিতে পারবে।
অন্য ব্র্যান্ড, হ্যাঁ, এমএসআই, অ্যাজরক, আসুস হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। এবং এটার স্পিডটাকে তাদের মনের ভাষা বোঝার জন্য যে স্পিড, সেটা হলো একশো আঠাশ জিবির একটা এসএসডি দেওয়া আছে।
আচ্ছা
এটার ওয়ারেন্টির ইয়াটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টির উপরটা একবারে খুবই ভালো মানের, আর আমরাও নিশ্চিন্তে দিতে পারি, কারণ আমরা এটা আমার জানা মতো আমি এখন পর্যন্ত যতগুলো এসএসডি সেল করছে একটারও আমার কোনোটা রিপ্লেস দেওয়া লাগে নাই, কারণ আসেই নেই।
আচ্ছা,
আর এটার সাথে দেওয়া আছে আপনার ডিডিআর ফোর এর eight G B RAM,
D D R four এর eight G B,
eight G B RAM, একবারে নিশ্চিন্তে দুইটা বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
একবারে আসবেন আর রিপ্লেসমেন্ট নিয়ে যাবে।
হ্যাঁ, জাস্ট কেউ যদি চায় যে আরও এক বছর তিন বছরের গ্যারান্টি দিয়েও নিতে পারবেন, তাহলে তিন বছরের ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের র্যাম আছে সেটাও নিতে পারবে, লাইফ টাইমের র্যাম চাইলেও নিতে পারবে। অর্থাৎ কাস্টমার যদি কাস্টমাইজ করতে চায় একবার নিজের পছন্দ মানে অনায়াসে কোনো রকম দ্বিধা না রেখে করতে পারবে।
মানে আমরা শুধুমাত্র প্যাকেজগুলো দেখাচ্ছি প্রচারের জন্য, কেউ যদি তাদের কাস্টমাইজ করে,
হ্যাঁ, এবং তাদের যদি নিজস্ব কোনো যদি ক্রাইটেরিয়া থাকে, নিজস্ব কোনো প্রোডাক্ট থাকে, একবার টোটাল লিস্ট ধরে আমাকে দেন ফেসবুকে, আমি আরে হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে অবশ্যই প্রাইস লিস্টটা দিয়ে দিব।
আচ্ছা
আর আমাদের এই প্যাকেজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথা নেই। কাস্টমাইজ করলে ফুল কাস্টমাইজ করতে পারবেন, অর্ধেক চাইলে অর্ধেক কাস্টমাইজ করতেন, অর্থাৎ আপনার মনের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা করা হবে।
মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী
সুতরাং যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল ডিজাইনিং এবং এই ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান তারা নিশ্চিন্তে এই প্যাকেজটা নিতে পারেন। আর এটাতে যে ক্যাসিংটা দেওয়া হয়েছে সেটা সেম ওভো ব্র্যান্ডেরই, কিন্তু এটার মধ্যে একটা জিনিস হলো একে তো অফিসিয়ালি লুকিং তো আছে, পাশাপাশি একটা আর জিবি স্টিক আছে, এটাও কাস্টমারকে কি করে এক ধরনের মানে উৎফুল্ল ভাবটা থাকে একটা পিসিতে যখন এই লাইটটা জ্বলে, বিশেষ করে এসএসসি, এইচএসসি বা প্রফেশনালি টুকটাক যারা কাজ করে তাদের মধ্যে একটা আনন্দ আনন্দপূর্ণ মনোভাব।
স্টিক আছে।
এইটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে দেওয়া আছে ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইটারও ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তাহলে তার এই প্যাকেজটার মধ্যে দেখা যাচ্ছে আপনার প্রসেসর, মাদারবোর্ড, এসএসডি, র্যাম তিন বছরের গ্যারান্টি, শুধুমাত্র পাওয়ার সাপ্লাইটা ছয় মাসের ওয়ারেন্টি। আর কাস্টমার যদি চায় যে না আমি পাওয়ার সাপ্লাইটাও দুই বছরের গ্যারান্টির পাওয়ার সাপ্লাই নিব, মাত্র সামান্য কিছু টাকা অ্যাড করে উনি এই পিসিটা নিতে পারবেন।
অপশন আছে।
সুতরাং এই পিসিটার দাম হলো মাত্র ষোলো হাজার আটশো টাকা। আর আমি আমার কাস্টমারদের সবসময় একটা কথা বরাবর মনে করে দেই, সেটা হলো আপনারা যত কম দামি পিসি কিনেন আর যত বেশি দামি পিসি কিনেন, কোনো অবস্থাতেই কোরিয়ান বোর্ডটাকে প্রাধান্য দিবেন না। কোরিয়ান বোর্ড মানে হলো সার্ভিস করা বোর্ড। মনে রাখবেন আপনি চাইনিজ কম দামি বোর্ড কিনবেন কিন্তু কোরিয়ান বোর্ডটাকে এড়িয়ে চলবেন। কোরিয়ান বোর্ড বলতে কথা নাই, সকল সার্ভিস করা বোর্ডটাকে আমরা IT জগতে কোরিয়ান বোর্ড বলে একটা মার্কেটে প্রচার করে রাখি, কারণ এটা আমাদের এক একটা মার্কেট মার্কেটিংয়ের টেন্ডেন্সি। আচ্ছা, সর্বশেষ আমি প্রফেস সর্বশেষ একটা আমাদের পিসি থাকে, সেটা হলো প্রফেশনাল পিসি, যেটাকে আমি প্রফেশনাল যারা কাজ করে বা ভার্সিটি লেভেলের স্টুডেন্ট যারা আছে, যারা আপনার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়াশোনা করে, যারা ডাক্তারি লেভেলে পড়াশোনা করে, অথবা ভালো ভালো মানের স্বনামধন্য ভার্সিটিতে বিবিএ এমবিএ করতেছে, ওই সমস্ত স্টুডেন্ট ভাইদের জন্য, অথবা যারা প্রফেশনালি ইউটিউবের কাজ করে, প্রফেশনাল ডিজাইনের কাজ করে, এবং যারা প্রফেশনালি আপনার ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের ট্রেনার হিসাবে কাজ করে, তাদের জন্যই এই প্যাকেজটা।
আচ্ছা না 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 প্রফেশনাল যারা কাজ কাম করতে চায়,
সেটা হলো core i five twelve generation এবং এই প্যাকেজটার দাম হলো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে সবগুলো কিন্তু মানে হাই লেভেলের কনফিগারেটর।
একবার হাই লেভেলের কনফিগার, হাই লেভেলের প্রোডাক্ট, নিউ ইনটেক এবং অরিজিনাল।
চাইলে আপডেট করেও কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। এখানে প্রসেসর দেওয়া আছে core i five twelve generation, একবারে ইনটেক প্রোডাক্ট, ইনটেক, তিন বছরের গ্যারান্টি এবং এগুলা লোকাল হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ। তারপরে এটার সাথে দেওয়া আছে আপনার এমএসআই ব্র্যান্ডের এইচ ছয়শো দশ সিরিজের একটা মাদারবোর্ড।
আচ্ছা
এটা হলো একবারে আপ মানে টুয়েলভ জেনারেশনের আপডেট একটা মাদারবোর্ড। এখানে মানে আপনি ওই স্লট নিয়ে, পোর্ট নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ আপডেট যত ফিউচার ফিচার আছে এই প্রোডাক্টটাতে বিদ্যমান।
আচ্ছা আচ্ছা,
আপনার আমি আপনাকে এটার এমবি, ওই স্লট কয়টা, এগুলা বোঝানোর আসলে কিছু নাই, কারণ যারা এই লেভেলের ইউজার যারা আছে তারা যে আপডেট ফিচারগুলো একটা মাদারবোর্ডে খোঁজে, এটাতে সব কিছুই আছে।
না আপডেট যত ফিচার্স,
আমি নতুন করে বুঝাইয়া বলার কিছু নাই, কারণ ওনাদের থেকে আমার শেখার অনেক কিছু আছে, ওনাদেরকে শেখানোর মতো হ্যাঁ রিসার্চ করে।
আচ্ছা, তারা অনলাইনে নিয়মিত রিসার্চ করে আর কি।
এবং এটার সাথে দেওয়া আছে আপনার পিএনওয়াই ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোরের হিটসিং সহ একটা লাইফ টাইমের র্যাম, এবং এটার সাথে র্যাম এসএসডিটাও দেওয়া আছে পিএনওয়াই ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই।
আচ্ছা,
এগুলা সব স্মার্ট প্রোডাক্ট এবং তিন বছরের অরিজিনাল গ্যারান্টি, রিপ্লেস ওয়ারেন্টি, একবার হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস এবং স্মার্ট গ্যারান্টি।
অরিজিনাল,
স্মার্ট গ্যারান্টি মানিয়ে হলো সারা বাংলাদেশের মধ্যে আইটির মধ্যে নিশ্চয়তা, IT জগতের নিশ্চয়তা।
তাদের যে কোনো শাখায় গেলে কিন্তু একটা সুবিধা পাবে
হ্যাঁ, বাংলাদেশ স্মার্ট টেকনোলজির যেই কোনো ব্রাঞ্চে গিয়ে জাস্ট প্রোডাক্টটা শো করবে, প্রোডাক্টটার সাথে সাথে তারা কি করবে, রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিবে। আর এটার সাথে একটা ওভো ব্র্যান্ডের টেম্পার্ড গ্লাস সহ আর জিবি কুলিং সহ R G B stick fan, stick light সহ একবার স্মার্ট লুকিংয়ের একটা ক্যাসিং দেওয়া আছে।
হোয়াইট কালারের মধ্যে,
হ্যাঁ, হোয়াইট কালার মধ্যে এটার ব্ল্যাক এডিশনও আছে, কাস্টমার চাইলেও অন্য মানে সামনে টোটাল গ্লাস সহ ক্যাসিং চাইলেও নিতে পারবে। রেঞ্জের বেশ কম হলো চার পাঁচশো টাকা, এটা কোনো ব্যাপার না। আমাদের কাছে এই ওভো ব্র্যান্ডের গেমিং অনেকগুলা সিরিজ আছে, কাস্টমারে তার মডেল যেই পছন্দের মডেলটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
মানে মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো মডেল চাইলেও তো নিতে পারবে।
আর এই প্যাকেজটার দাম হলো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
সুতরাং যারা প্রফেশনালি কাজ করেন, প্রফেশনালি একটা পিসি খুঁজেন, তারা একবারে নিশ্চিন্তে, আমি জানি আপনারা আমাদের থেকে অনেক ভালো জানেন, কিন্তু আপনার এই ভালো জানার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে একটা প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার দায়িত্বটা আমার। এক্ষেত্রে আমি আপনার থেকে বেশি চিনি আমি।
আচ্ছা,
সুতরাং যারা প্রফেশনালি ইউটিউবার, প্রফেশনালি ডিজাইনার এবং যারা ভার্সিটি লেভেলে বিবিএ, এমবিএ অথবা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে, প্রফেশনালি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের ট্রেনার হিসাবে কাজ করেন, তাদের প্রতি আমার একটাই অনুরোধ যে আপনি প্রোডাক্টের ব্যবহার খুব ভালো জানেন, কিন্তু প্রোডাক্ট চিনার ক্ষেত্রে অবশ্যই আমি একটু হইলেও ভালো জানি। সেই ভালো জানার নিশ্চয়তা দিয়ে আমি আপনাদের জন্য এই অরিজিনাল প্যাকেজটা রাখছি core i five twelve generation মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আমরা অভো ব্র্যান্ডের লং,
এটা হ্যাঁ, এটার লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই অবশ্যই আমরা দেই, কারণ এই প্রোডাক্টটার দুই বছরের গ্যারান্টি থাকে। কাস্টমার যদি চায় এটা ওভোর পরিবর্তে ভ্যালু টপের দুই বছর গ্যারান্টির পাওয়ার সাপ্লাইও নিতে পারবে। তবে ওভোটা নিলে একটা সুবিধা হলো এই কেবলটা হলো লং কেবলের, লং কেবলের পাওয়ার সাপ্লাই থাকা মানেই হইল যেই কোনো মানের যেই কোনো লেভেলের ক্যাসিংয়ে এই পাওয়ার সাপ্লাইটা ফিটিং হয় ভালো, এবং এটার কেবলটা লং থাকার কারণে এটাতে যদি আপনি D D R four four G B graphic D D R five four G B graphics কার্ডও অ্যাড করেন, আপনার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করা লাগবে না। এতটুকু নিশ্চয়তা আমরা ইনশাল্লাহ দিতে পারি।
আচ্ছা, তো এই প্যাকেজে কি কি থাকছে আরো একবার দিয়ে ফিনিশিং দিয়ে দেন।
এই প্যাকেজটাতে টোটাল থাকতেছে আপনার core i five twelve generation, তিন বছর গ্যারান্টির অরিজিনাল প্রোডাক্ট একটা প্রসেসর, সাথে থাকতেছে এমএসআই ব্র্যান্ডের এইচ ছয়শো দশ সিরিজের একটা মাদারবোর্ড থাকতেছে, সাথে ডিডিআর ফোর হিটসিং সহ লাইফ টাইমের একটা এইট জিবি র্যাম থাকতেছে, পিএনওয়াই ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা এসএসডি, এবং এটার সাথে থাকতেছে ওভো ব্র্যান্ডের স্মার্ট লুকিং একটা হিটসিং আর জিবি ক্যাসিং, এবং সাথে থাকতেছে ওভো ব্র্যান্ডের লং কেবলের দুই বছরের গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি কেউ যদি প্যাকেজ না নিয়ে শুধু একটা মাদারবোর্ড দরকার, শুধু একটা র্যাম দরকার,
হ্যাঁ, কারো যদি আমি IT জগতে যারা যাদের যেই কোনো যদি কারো বলে প্রয়োজন মনে করে যে জাস্ট এক মিটার ইউটিপি কেবল কানেক্টর সহ লাগবে, আমাকে নক করেন, আপনার ঠিকানা দেন, আমি পাঠিয়ে দেব ইনশাল্লাহ।
আচ্ছা এই প্যাকেজগুলো যদি ঢাকার বাইরে থেকে কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায়,
অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করে এক হাজার টাকা, এক থেকে দুই হাজার টাকা বিকাশ, নগদ, রকেটে সেন্ড করে আপনার নিজস্ব এলাকার কুরিয়ার, যেই কুরিয়ারটা ভালো সাপোর্ট দেয় সেই কুরিয়ারের ঠিকানাটা দিয়ে দিবেন, আমি অন কন্ডিশনে প্রোডাক্টটা বুকিং দিয়ে দিব। আপনি পিসিটা বুঝে নিয়ে বাকি টাকা কুরিয়ার কোম্পানিতে পরিশোধ করে আপনার পিসিটা নিয়ে আপনি বাড়ি চলে যাবেন।
ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমার শপ শপের অ্যাড্রেসটা হলো এলিফেন্ট রোড, ঢাকার এলিফেন্ট রোডের বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবরেটরির ঠিক মাঝখান বরাবর বাম পাশে মাল্টিপ্লান computer সিটি সেন্টার, এবং সেই computer সিটি সেন্টারের লিফটের নয় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।